মহররম মাসে পাঁচটি আমল যদি আমরা করতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের এক বছরের গুনাহ মাফ করে দিবে, আমাদের মনের আশাগুলো পূর্ণ করে দিবে, আমাদের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবে। এবং এই দিনে আমরা এই আমলগুলো করার কারণে, এই মাসে আমলগুলো করার কারণে আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে। যদি মাত্র পাঁচটা আমল করতে পারি এই আশুরার দিন উপলক্ষে অথবা এই মহররম মাসে, আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট হয়ে পাঁচটি পুরস্কার দান করবে। এক নম্বর আমল হলো, আমরা যদি এই আশুরার দিনে রোজা রাখতে পারি। নবীজি বলেন, যদি কোনো উম্মত আশুরার রোজা রাখতে পারে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি নবীজি আশা রাখি আমার উম্মত আশুরার রোজা রাখার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখে, এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কারণ নবীজি বলেন, আল্লাহ পাক রমজান মাসের পরেই এই আশুরার রোজাকে বেশি পছন্দ করে থাকেন। রমজান মাসের রোজা আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়। এরপরেই আশুরার রোজাকে আমার আল্লাহ পাক বড় ভালোবাসে। এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ পাক বড় ভালোবাসে। তবে কয়টা রোজা রাখবেন? নবীজি বলে, আমি মদিনায় গেলাম, গিয়ে দেখি ইহুদিরা রোজা রাখে। ইহুদিদেরকে ডাক দেয়া বললাম, ইহুদি তোমরা কেন এই দিনটাতে রোজা রাখছো বলো? বলে, আমাদের নবী মূসা তিনি ফেরাউনের হাত থেকে হেফাজত পেয়েছিলেন, আল্লাহ তাকে রক্ষা করেছিলেন এই দিনে, এজন্য আমরা শুকরিয়া স্বরূপ এই দিনটাতে রোজা রাখি। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ইহুদিরা, আমার ভাই মূসা তোমাদের থেকে আমি বেশি হকদার, কারণ তিনিও মুসলিম, আমিও মুসলিম। আমার আল্লাহ মূসাকে নবুয়ত দিয়েছিলেন, আমাকেও দিয়েছেন, অতএব তোমাদের থেকে আমি বেশি হকদার, অতএব আগামী বছর থেকে আমিও এই দিনটাতে রোজা রাখবো ইনশাআল্লাহ। তবে সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, সাহাবী, ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা একটা রোজা রাখবে না, তাদের সাথে সাদৃশ্য যেন না হয়ে যায়, তোমরা দুইটা রোজা রাখবে, নয় তারিখ এবং দশ তারিখ, অথবা দশ তারিখ অথবা এগারো তারিখ, দশ তারিখ এগারো তারিখ অথবা নয় তারিখ দশ তারিখ, আগে পরে মিল রেখে দশ তারিখটা মাঝে রেখে যদি দুইটা রোজা রাখতে পারেন, আমার আল্লাহ পাক আপনাদের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে শুধুমাত্র আশুরা রোজা রাখার কারণে, দুইটা রোজা রাখার কারণে। একটা রাখবেন না, একটা রাখলে ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যাবে, আর নবী বলছে তাদের সাথে সাদৃশ্য হওয়া যাবে না, তোমরা একটু আলাদা করে দুইটা রোজা রাখবে, তাহলে আমাদের গুনাহ মাফ হবে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে, এই দিনটাতে আমরা বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করব। কেন করব? কারণ আমরা জানি এই দিনে আল্লাহ পাক বিভিন্ন নবী রাসূলদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেছিলেন এবং তাদের আশাগুলো, মনের আশাগুলো পূর্ণ করেছিলেন এবং দোয়া কবুল করেছিলেন।
আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গন্দম খেয়েছিলেন আপনারা জানেন, তারপর থেকে তিনি একটা দোয়া বারবার আল্লাহর কাছে করতেছিলেন। তিনি বারবার দোয়া করতেছিলেন, আমার আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার মালিক, আমি গন্দম খেয়ে নিজের উপরে জুলুম করেছি, নিজের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া যেদিন কবুল করেছিলেন ওই দিনটা ছিল এই আশুরার দিন। এই আশুরার দিনে আল্লাহ পাক তার দোয়াটা কবুল করেছিলেন। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে ঢুকে গেল, তিনি সেখানে গিয়েও দোয়া পড়তেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আমার আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ আমি জুলুম করেছি, আমাকে হেফাজত করে নেন। আল্লাহ পাক তাকে হেফাজত করলেন যেদিন, সেদিনটাও ছিল আশুরার দিন। এভাবে বিভিন্ন নবী রাসূলদের ইতিহাস থেকে জানা যায়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে রোগ থেকে মুক্তি দিয়েছিলেন যেদিন, সেদিনটাও ছিল এই আশুরার দিন। মুসা নবীকে ফিরাউনের হাত থেকে হেফাজত করেছিলেন যেদিন, সেদিনটাও ছিল এই আশুরার দিন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন যেদিন, ওই দিনটাও ছিল এই আশুরার দিন। অতএব এই আশুরার দিনে আল্লাহ পাক বিভিন্ন নবীদের দোয়া কবুল করেছিলেন, বিভিন্ন নবীদেরকে হেফাজত করেছিলেন। অতএব আপনিও যদি এই দিনে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, জীবনে গুনার জন্য অনুতপ্ত হয়ে মাফ চাইতে পারেন, আমার আল্লাহ পাক অবশ্যই আপনাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তাহলে দুই নম্বরে আমরা এই দিনে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, তওবা তাসিল করব, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আমাদের ক্ষমা করবে। তিন নম্বরে এই দিনে আমরা নফল ইবাদতের পরিমাণটা বাড়িয়ে দেব, জিকির আজগার করব, তাসবিহ তাহলিল করব, আমরা বিভিন্ন নফল ইবাদত করব, নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, এই সমস্ত ইবাদতগুলো একটু বাড়িয়ে দেব। কেন করব? কারণ এই দিনটা সম্মানিত দিন, এই মাসটাও সম্মানিত মাস। আল্লাহ পাক বারোটা মাসের মধ্যে চারটা মাসকে হারাম মাস বলে ঘোষণা দিয়েছেন। এই মাসগুলো আল্লাহর কাছে অনেক সম্মানিত। অতএব সম্মানিত মাসে যখন আপনি বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহ পাক অবশ্যই ইবাদতগুলো আপনাকে আলাদা মর্যাদায় কবুল করবেন। আল্লাহ পাকের কাছে আলাদা গ্রহণযোগ্য হিসাবে এই আমলগুলো কবুল হয়ে যাবে। এজন্য বেশি বেশি নফল ইবাদত করবেন, দোয়া তাসবিহ পাঠ করবেন, নফল নামাজ পাঠ আদায় করবেন। এই সমস্ত আমলগুলো যখন আপনার বেশি হবে তখন আপনার আমল নামায় সওয়াবের পরিমাণটাও বেশি হবে। তিন নম্বর। চার নম্বরে বাইহাকি শরীফের মধ্যে এক বর্ণনা আসছে যে এই দিনটাতে তোমরা তোমাদের পরিবারের উপর একটু খরচটা বাড়িয়ে দাও, পরিবারকে একটু খরচটা বাড়িয়ে দাও। তুমি অন্যান্য দিন যে খাও তার থেকে একটু এই দিন একটু ভালো খাও। এটা কিন্তু বড় আয়োজন করে, অনুষ্ঠান করে, বিভিন্ন মানুষগুলোকে দাওয়াত করে এমন কিছু নয়। স্বাভাবিকভাবে অন্য দিন যেমন দাও তার থেকে একটু তুমি বাড়িয়ে দাও, তবে এগুলো যেন কোনো অনুষ্ঠানে রূপান্তরিত না হয়ে যায়। কারণ আমরা দেখি এই দিনটাকে উসিলা করে সমাজে বিভিন্ন ইসলাম বহির্ভূত কাজকর্মগুলো হয়ে থাকে, মন গড়া বানোয়াট কিছু কাজকর্ম হয়ে থাকে যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নাই। এবং পাঁচ নম্বরে পাঁচ নম্বরে এই দিনে দান সৎকার পরিমাণটা আমাদের বাড়িয়ে দিতে হবে, বা এই মাসে আমাদের দান সৎকার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। মহররম মাস সম্মানিত মাস, আমরা অন্যান্য মাসে যেভাবে দান সৎকার করি এই মাসটাকে আরেকটু বাড়িয়ে দেব। আমরা একটু দান সৎকার বেশি বেশি করব। গরিব দুঃখী যারা অভাবী আছে তাদেরকে আমরা দান সৎকার একটু বেশি যদি করতে পারি তাহলে অবশ্যই এটা আলাদা মর্যাদায় আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। এই পাঁচটা আমল আমরা করবো ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এই পাঁচটা আমলের বাহিরে আমরা বিভিন্ন অপসংস্কৃতি, বিভিন্ন বানোয়াট ভিত্তিহীন বিভিন্ন আমল আমরা করতে থাকি। যেমন তাজিয়া মিছিল বের করি আমরা এই দিনে, তাজিয়া মিছিল বের করে রাস্তাঘাট ব্লক করে মানুষগুলোকে কষ্ট দেই, এমনকি নিজের উপরেও কষ্ট দেই। নিজের উপরে বিভিন্ন ছুরি দিয়ে, বিভিন্ন বিষয়গুলো দিয়ে আমরা আঘাত করি, রক্তাক্ত করি। আমরা বোঝাই ইমাম হোসেন যেভাবে শহীদ হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, আমরা ঠিক সেভাবে নিজের উপরে রক্তাক্ত করে আমরা তার প্রেমিক বা তার আশিক বলে আমরা দাবি করি বা সেই পরিচয়টা আমরা দেই। এটাকে আশেক বলে না, এটাকে তার ভালোবাসার বহিঃপ্রকাশ বলে না। আমরা যদি সত্যি তাকে ভালোবাসি তাহলে অবশ্যই তার রেখে যাওয়া, তার নানার রেখে যাওয়া যে দিনটা, যে ইসলামটা, তিনি কি জন্য শহীদ হলেন, ওই বিষয়টা শিক্ষা নিয়ে আমরা সেইভাবে দুনিয়ার জমিনে জীবনযাপন করব। আমরা ইসলামের ধার ধারি না, নামাজ কালামের কিচ্ছু নাই, আমরা সত্যর কথার কাছেও যাই না। তারপরে আমরা একদিন এই রক্তাক্ত করে আমরা প্রমাণ করি যে হ্যাঁ, আমরা অনেক বড় কিছু হয়ে গেছি। আসলে ইসলাম এদের সাথে ইসলাম এদের সাথে কোনো রকম সম্পৃক্ততা রাখে না, কোনো রকম এগুলোকে সাপোর্ট করে না। এর জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই এই সমস্ত ভিত্তিহীন বানোয়াটি কার্যকলাপগুলোকে বাদ দিয়ে কোরআন হাদিসের যেই বিষয়গুলো বর্ণিত আছে এই বিষয়গুলো আমরা ধরবো। আমরা রোজা রাখবো এই দিনে, আমরা এই দিনে দান সৎকার পরিমাণটা বাড়িয়ে দেব, আমরা পরিবারের জন্য খরচ বাড়াবো, আমরা ইবাদত পর ইবাদত নফল ইবাদতের পরিমাণটা বাড়াবো। যে পাঁচটি ইবাদতের কথা আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি ইবাদত যদি করতে পারি আল্লাহ পাক অবশ্যই আমাদের উপরে সন্তুষ্ট হবে। মুসলমান ভাইরা আমার, যেহেতু মহররম মাস হলো হারাম মাস, মানে সম্মানিত মাস, অতএব এই সম্মানিত মাসকে সম্মান দেওয়া কিন্তু ইমানদারের জন্য কিন্তু অবশ্যই কর্তব্য। এর জন্য আমি আপনাদেরকে বলি প্রিয় ভাইরা আমার, আমরা অন্যান্য মাসে যেভাবে চলেছি এই মাসে আরেকটু সাবধান, আরেকটু সতর্কতা অবলম্বন করে আমরা চলার চেষ্টা করব, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব, বেশি বেশি আমল করার চেষ্টা করব। এগুলো যদি করতে পারি আমার আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে অগণিত পুরস্কার জাযা দান করবেন।